হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমার কিছু নিয়ে না, কোথাও ঘুরতে যাচ্ছি না, বাড়ির কোনো কাজ না। আজকে আমার বোনরা সকাল থেকে তাকে দেখাই যাচ্ছেন। তো আমাদের সামনের বাড়িতে মানে চারা বাগানটায় সেখানে তাকে দেখা যাচ্ছে, তো তারা কি খেলছে সেইটাই দেখাবো। তো চলো এখন। ডালিয়াটা বাবা মারপিট লাগিয়েছে, ডালিয়া ডালির বাবা মারপিট লাগিয়েছে। এখানে মিতু খেলছে, এই যে খেলছে। কি বানাচ্ছিস রে মিতু?
লাড্ডু।
এই যে লাড্ডু, বালি দিয়ে লাড্ডু।
আরে ঠাকুরটাকে দেখা।
ও আগে তো আমাদের ঠাকুর মশাইকে দেখানো হয়নি। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা হচ্ছে জগন্নাথ সুভদ্রা বলরাম নাকি?
বলো সুভদ্রা। আরে পুষ্পাঞ্জলি দিবি না? আয় তো
হ্যাঁ, পুষ্পাঞ্জলি চলবে এখন।
চলো আসো।
ডালি কোথায়? ডালের মুখটা দেখি।
এই তো ইস দা পুষ্পাঞ্জলি। আসো ডালি, তুমি পাটা মুছে আসো।
এই যে বৌদি শিখাচ্ছে।
ওই আয় পুষ্পাঞ্জলি না।
নমস্কার,
হাই
রাধে রাধে।
ওই আয় দিবি পুষ্পাঞ্জলি।
সেখানে আবার কোথায় চিৎকার লাগিয়ে দিয়েছে।
এ পুষ্পাঞ্জলি দিবি, আয় নাও।
এই যে পুষ্পাঞ্জলি দিব
চলো নে নে।
দে, দেখো পুষ্পাঞ্জলি ফুল।
চলো এবার ব্যাক ক্যামেরা করো। দিয়া হোক পুঁথিটা তোমার নিয়ে নাও।
আর আমারটা কাই?
চলো হোম স্তুতে মুসলিম
জগন্নাথ সব জগন্নাথ বলরাম সুভদ্রার মন্ত্র কি? নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
ছেটে দাও সবাই। আরেকবার আরেকবার সবাই আরেকবার।
আর একবার তিনবার করে।
হ্যাঁ তিনবার করে, ওই জন্য আমিও করে নিলাম। আবার কি বলবো?
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
বলভদ্রা সুভদ্রা
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
হয়ে গেছে আমাদের পুজো।
এই যে আমার অঞ্জলি হয়ে গেছে, এবারে প্রসাদ কোথায় দে?
দাঁড়ান পা, আরে আমি মারবো পাগল।
হ্যাঁ, মারপিট লেগে গেল।
এলা ধর
দাও লাড্ডু, এই যে লাড্ডু।
লাড্ডুতে একটু ঝিকিমিকি ঝিকিমিকি
এবার কি
খাওয়ানো হয়ে গেছে, এবারে রেখে দাও সবাই।
সে বাদামের খোসাগুলো কোথায়?
সেগুলো সেখানে আছে, আবার রবিবার দিন খেলবো।
এই যে ডালি আজকে স্কুল যাবে না?
কিন্তু ডালি আজকে স্কুল যাবে, তাই জন্য তাই জন্য তো আমি খেলতে পারবো না।
যা, ডালি স্কুল চলে গেলে আর মৃত্যুর অবস্থা খারাপ, সে সারাদিন শুয়ে যাবে ঘরে।
হুম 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 হুম।
কি করবো আমি একা একা? এরা তো ব্যাডমিন্টন খেলে একা, আমি যে কি করবো? খা খা
আকাশও আজকে নেই, আকাশও আজকে নেই, আমার সানাই না গো। আমি হাতটাও ছেড়ে নিয়েছি।
চলো
আর কি, এটা হচ্ছে এখানে প্রসাদ দেওয়া হবে। ওই কোথায় প্রসাদ দেওয়া হবে?
চলো আমরা
এইখানে তো প্রসাদের চেয়ার টেবিল কোথায়?
হ্যাঁ এখানে চেয়ার টেবিল না নিচে বসেই খাবে।
নিচে বসে আসন পাতায়নি, নিচে বসে খাবে।
আর হাসান কথা নয়।
আসন কি বালিতে বসে খাবে?
হ্যাঁ
এত বড় প্যান্ডেলে লোক কোথায়? আরে আমি বলছি
আরে রান্নাটা করা হয়নি, রান্নাটা করা হবে তাই।
রান্না করেনি, সব পূজা করছে।
দাঁড়া, রান্নাটা জন্য কিছু নিয়ে যেতে হবে।
কি কি রান্না করবি?
এই যে
মনো এখন স্কুল যাবে। কই মনো একবার তাকাও তো, দেখো দেখো দেখি তোমার মনো। হ্যাঁ মনো তাকাও, দেখাবে না? কি রান্না করছো?
এই যে পনিরের চিল্লি হবে।
ফাটা গামলাতে পনিরের চিল্লি।
আরে এইটাই
ও আমি ভাবলাম হয়তো এই ফাটা গামলায়
পনির তো এর মধ্যে ঢুকে যাবে দেখো।
এইগুলো পনির,
না রে, এগুলো আমরা ঘরে তৈরি পনির, মিথ্যা কথা কস না।
এরকম গোলুমলু পনির কেন, লাড্ডুর মতন?
না না এরকম পনির হবে তাহলে আমি খাবে ভাবে।
হ্যাঁ
আমাকে দেখো
এই তো দেখিয়েছি তোকে, আর কত দেখাবো? এই যে
বাড়াচ্ছে না,
তাই জন্য বলছিলাম এইটা দিয়ে এরকম করো, এইটা দিয়ে এরকম করলে হবে না।
হ্যাঁ, এইটা করে তো চেপটে দেবে।
চ্যাপটা দাও।
প্রসাদ কখন তৈরি হবে?
আরে এক্ষুনি হয়ে যাবে। পনির আর ভাত আর একটু মিষ্টি।
একটু মিষ্টি ঝাঁপড়ি, ডালি কাঁপড়ি, ডালি পাপড়ির চাট, এ ঝাঁপড়ির চাট।
আজকে আমাদের বাড়িতে কত ছাড়া দিয়ে তৈরি জানিস এগুলো?
কত ছানা রে?
দু কেজি।
পাঁচ কেজি।
ঘরের গরু আছে যে।
আমাদের তো চল্লিশ কেজি।
হ্যাঁ এইটাকে আসল বানিয়ে দিব, আসন আসন দিয়ে
হ্যাঁ, কার বেল্ট না ফিতা দিয়ে।
এটা তো সত্যিকারেরই আসন।
সবাইকে বসতে হবে।
হ্যাঁ, এটা কার ফেক ফিতে ঝাঁপড়ি রে,
মার খাবে এরকম করিস না,
কিউটি লাগছে, মার খোয়াবে।
মার খাবে। আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড
আর ডালি শুনে কাশি পেয়ে গেল।
মারবো দেখবে।
মনকে ডাকছে, মনা মনার স্কুলে আজকে রিহার্সেল আছে, লাস্ট ফাইনাল রিহার্সেল।
আ এটা তো
কালকের ফাংশন সবাই দেখতে চলে যাবে, আর এন মেমোরিয়াল স্কুল না,
বলে দিব ডালিকে সুন্দর
সবাই দেখতে চলে যাবে। কি গান?
তুই কে নি কাদা দিলি সাদা কাপড়,
কাদা দিলি সাদা, কাদা দিলি সাদা কাপড়।
বাহ, সাদা কাপড়টা কোথায়?
আকা
এটা এটা তো সাদা।
আমি তাহলে কাদা দিই। কাদা দিলি তুই কেন কাদা দিলি সাদা কাপড়ে।
তুই কে নি কাদা সাদা। এই তো তোমার জন্য কেক কাটা হচ্ছে ডালি আজকে আমি এখন বলবো।
এরকম মুরগি কুয়ার বানাচ্ছিস নাকি?
ও এটা বুঝতে পেরেছি, এটা দিয়ে এরকম বানিয়ে
এরা খরগোশ নি না মুরগি না কুকুর যে খুঁড়ায় যে।
দেখ এখানে ডালির জন্য কেক বানানো।
মনাকে ডাকছে যে, ডালি এখানে খুঁড়িয়ে যাচ্ছে, তার মা সেখানে ডাকছে। যা প্রসাদটা দিও থাকলো তাহলে।
হ্যাঁ বিকালে এসে আমরা সব তৈরি করবো। এখানে ছোট মেম্বার ঘরে খেলতে যাবো না বলো।
ম্যাজিকটা দেখাও ডালি।
হ্যাঁ
যা কোথায় পড়ার কথা ছিল কোথায় পড়ে গেল। বালি ছাটাছাটি খেলা হচ্ছে এখানে।
তুমি যদি খেলতে চাও চলে আসো।
তোমাকেও
না গো, আমাকে বালি ছাড়তে হবে না।
আর ঠাকুরকে আজকেই বাঁচিয়ে দিই
হ্যাঁ আজকে বিকালে ভাসিয়ে দিবে
হ্যাঁ তো সেটাই তো আমি বলছিলাম, ডালি তো বললো আবার কালকে।
না, কালকে বসে।
তোর পাখির ঘোসলা ঘোসলা।
না গো সে আমায় করেছে দেখো, আয় বেরাইনি কেন, মার খাবি দেখবি।